তো বন্ধুরা, পাকা আম এইভাবে তো একবার খেয়ে দেখুন, মানে খেতে এত ভালো লাগবে যে একবার বানিয়ে খেলে না বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম আর তুলতুল করছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আমের রেসিপিটা, কতটা মজার হয়েছে তো আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর কত নরম হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে নরম তুলতুল করছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই পাকা আমের সিজনে আজকে আমি পাকা আম দিয়ে তো পাকা আমের দারুণ সাথে একটা রেসিপি বানাবো। আর এই রেসিপিটা বানানো যেমন খুবই সহজ, আর খেতে বন্ধুরা কিন্তু দুর্দান্ত হয়। আর বিশেষ করে বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর বাচ্চা কেন বলছি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দের একটা খাবার। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। আর আজকের আমি পাকা আমের রেসিপির জন্য এখানে দুটো মিষ্টি পাকা আম নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি আম দুটো কেটে নেব। তো আম দুটো তো আগে থেকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর এখন আমি কেটে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপির জন্য একটু মানে পাকা আর মিষ্টি আম নিয়ে নেবেন, এতে করে আজকের রেসিপিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন আমটাকে এইরকম আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দুটো আমের এরকম দু সাইড করে কেটে আমি নিয়ে নেব। আর এই দুটো আম হলেই কিন্তু আজকের রেসিপিটা হয়ে যাবে। তো দেখুন দুটো আম আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি কেটে রাখা আমটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবারে আমি আমটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। তো দেখুন একদমই কিন্তু এরকম মিহি পেস্ট করে নিতে হবে। আচ্ছা, এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব হাফ বাটি টক দই।
আর দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো চিনি। তো বন্ধুরা চিনিটা একটুখানি গুঁড়ো করেই নেবেন, এতে করে আজকে রেসিপিটা বানাতে আপনাদের সুবিধাই হবে। আর দিয়ে দেবো ছোট এক বাটি সাদা তেল। তো এখানে চার টেবিল চামচ কিন্তু সাদা তেল আছে, দিয়ে দিচ্ছি। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে না সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন টক দই, গুঁড়ো চিনি আর সাদা তেলটা তো একটু পাঁচ মিনিট ধরে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। একদম এরকম একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। এইভাবে করে কিন্তু সমস্ত কিছু একটু ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এখানে একই বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। আর আবার আমি সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু অনেকটাই মানে টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমের পাল্প। তো যে আমের পাল্পটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে এলাম, তো সেই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। তো আমের পাল্প দিয়ে না আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর দেখুন বন্ধুরা, আমের পাল্প দিয়ে মেশালে না কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা আপনারা একটু পাকা এরকম মানে হলুদ দিকে আম নেবেন, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখুন আমের পাল্পটা দিয়ে না ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। তো ব্যাটারটা না একটু টাইট আছে, তো সেই মিক্সি জারটাতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো অল্প একটু জল দিয়ে তো মিক্সি জারটা একটু ধুয়ে আর দিয়ে দেবো। তবে বন্ধুরা খুব বেশি জল দেবেন না, তো ব্যাটারটা কিন্তু পাতলাই হবে না, একটু ঘন থকথকে ব্যাটার হবে। তো সেই জন্য অল্প করে একটু জল দিয়ে আর সেই জলটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে ব্যাটারটা কিন্তু আবার একটু ভালো করে আমি ফেটিয়ে নেব।
তো দেখুন সমস্ত উপকরণ না খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। একটু সময় ধরে না এটা খুব ভালো করে ফেটে নিতে হবে, একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো এখানে আমি দুটো এলাচের দানা একটু গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বেকিং পাউডার। তো এই চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর ওই একই পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। আর আবারও আমি সব কিছু কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে না আবারও খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, ঠিক এই রকমই হবে, খুব পাতলা নয়, একেবারে খুব ঘনও নয়। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো আজকের আমার রেসিপির জন্য ব্যাটারটা আমি একেবারে রেডি করে নিয়েছি। আর এবারে আমি উনুনটা জেলে উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার উপর আমি এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি, তো বসিয়ে দেবো। তো প্রথমে আমি এটাকে একটু গরম করে নেব। তো বন্ধুরা তাওয়া আর আপ্পাম প্যানটা তো আমি একটু গরম করে নিয়েছি। আর এবারে আমি একটু করে সাদা তেল এই আপ্পাম প্যানের মধ্যে ব্রাশ করে দেব। তো দেখুন সমস্ত আপ্পাম প্যানের মধ্যে আমি একটু করে সাদা তেল খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটার নিয়ে প্রত্যেকটা আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দেব। তবে ভর্তি ভর্তি দেব না, একটু এরকম খালি রেখে দেব, মানে এটা তৈরি হয়ে গেলে না এটা কিন্তু একদম ভর্তি হয়ে যাবে। তো দেখুন একটু করে খালি রেখে না ব্যাটারটা আপ্পাম প্যানের মধ্যে আমি এইভাবে দিয়ে দিয়েছি। আর এবার এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা আমের এই কেকটা তৈরি করতে তো খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো বন্ধুরা আজকের আমি পাকা আম দিয়ে তো মানে পাকা আমের মিনি কেক তৈরি করছি। আর এই কেকগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে না আপনারা কিন্তু এইভাবে এই পাকা আম দিয়ে কেক তৈরি করে নিতে পারবেন।
তো দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সব কেকগুলো ফুলে গিয়েছে। আর দেখুন হাত দিয়ে দেখে নেবেন, হাতে কিন্তু একটু ব্যাটার লেগে যাবে না। তবে এটা এখন আমি কিন্তু নামিয়ে নেব। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর এখন আমি একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিলে না এটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তো একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই কেকগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা উঠে গেল, আর পিছনটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা একটু ঠান্ডা করে নিলে না এই কেকগুলো খুব সুন্দরভাবে ছেড়ে উঠে আসবে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা আমের কেক কিন্তু দুর্দান্ত হয়েছে। আর বন্ধুরা আমের এই মিনি কেকগুলো না কতটা সুন্দর আর কতটা মজার হয়েছে। দেখুন ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই কিন্তু উঠে আসবে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই পাকা আমের মিনি কেকগুলো। তো বন্ধুরা পাকা আম এইভাবে তো একবার খেয়ে দেখুন, মানে খেতে এত ভালো লাগবে যে একবার বানিয়ে খেলে না বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম আর তুলতুল করছে আজকের এই আমের কেকটা, মানে কতটা মজার হয়েছে তো আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর কত নরম হয়েছে। দেখুন বন্ধুরা একেবারে নরম তুলতুল করছে।
তো বন্ধুরা এইভাবে আমের কেক বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তো একবার বানান না বারবার বানাতে ইচ্ছে করবে। আর আজকের আমার আমের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।